ও আমার জাতি আমি আজ আপনাদের সর্বশেষ কথা বলে যাই নিজেদের ভাগ্য পরিবর্তনের জন্য সবার আগে রাষ্ট্রের কর্ণধারদেরকে পরিবর্তন করতে হবে তার মানে হচ্ছে আমি একা নামাজি হাজি গাজি আমি ভালো হলে চলবে না আমার নেতৃত্বের জায়গায় যিনি বসেছেন তাকেও ভালো হতে হবে এজন্য নেতৃত্বের জায়গায় পরিবর্তন করতে হবে আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে আগামীর বাংলাদেশে আমরা সংসদে ঢুকাতে আমার পূর্বে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক যদিও কথাগুলো খুবই সংক্ষিপ্ত কিন্তু সব ওয়াজ আমার মনে হচ্ছে ইহিয়া তাকি করে ফেলেছে আলহামদুলিল্লাহ সবকিছুর একটা নির্যাস থাকে না মেসেজ তার মুখ থেকে বের হয়েছে এত অল্প বয়সে মানুষের হৃদয়ে এত দ্রুত পৌঁছে যাওয়া এটা খুবই কম সংখ্যক বাম্বারি জোটে যা আল্লাহ ইয়াহিয়া তার দান করেছেন তো এই সম্পদটা আপনাদের এই এলাকার কৃতি সন্তান দোয়া করবেন না লম্বা একটু খাটো হলেও এলেমের লম্বা এলেমের অনেক লম্বা আলহামদুলিল্লাহ বলেন মানে আকারে খাটো কিন্তু এলেমটা অনেক লম্বা আলহামদুলিল্লাহ বলে আলহামদুলিল্লাহ তবে খাটো মানুষেরই কিন্তু বুদ্ধি বেশি থাকে আমি লম্বা তো আমার বুদ্ধি একটু কম খুব সুন্দর তিনি কথা বলেছেন হজরতুল আল্লাম ইয়াহিয়া তাকি হাফিজ হ্যাঁ তার পরিচয় দিয়ে আমি ছোট করবো সারা দেশের মানুষ ছিলেন দুনিয়ার বহু মানুষ ছিলেন হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলি ইয়াহিয়া ভাতিজা বন্ধু বড় ভাই জাকারিয়াল আল হুসাইনি দামতবার কাতুহুম কর্মজীবনের প্রথম বছরের সঙ্গী আর তারই সন্তান আমার কোলে পেশাব করছে ইয়াহিয়া এ তাকি আমার কোলে মুছে মিয়া হা কয়েবার মুছে জানি না তো যাই হোক মুফাসিরে কোরআন ভাতি যাত তো ভাতি যার দরদে চাচার হাজিরি গভীর রাতে কিছু হৃদয়ের ব্যথা আপনাদের কাছে বললাম তার যে মিশন মসজিদ মাদ্রাসা প্রতিষ্ঠা করে সমাজের উন্নয়ন করা মুত্তাকির সমাজ গড়া এই গড়তে তাকে তার হাতকে শক্তিশালী করতে পাশে থাকবেন তো ইনশাআল্লাহ পাশে থাকবেন তো ইনশাল্লাহ আমি আপনাদেরকে বড় ভালোবাসা নিয়ে আজ একটি কথা বলতে চাই তার কারণ আমরা সবাই একটি পরিবর্তন চাই আপনারা কি পরিবর্তন চান আচ্ছা আপনারা সবাই কি পরিবর্তন চান আমাদের ভাইয়েরা একটু কথা বলেন সবাই কি পরিবর্তন চান কি পরিবর্তন চান বউ পরিবর্তন করবেন তাইলে কিসের পরিবর্তন আচ্ছা বাদ দেন আমি আমার কথা বলি দেখি আপনার মত আমার সাথে মিলে কিনা না বলব আমি যেই পরিবর্তন চাই আমি ঘনে ধরা সমাজ ব্যবস্থার পরিবর্তন চাই আমি রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন চাই আমি নেতৃত্বের পরিবর্তন চাই আমি পঞ্চান্ন বছরের এই বাংলাদেশের এমন পরিবর্তন চাই যেই পরিবর্তন দেড় হাজার বছর আগে নবী মোহাম্মদুর রসুল আমি সেই পরিবর্তনের কথা বলছি তোমাদের যেই পরিবর্তন অন্য কোন তন্ত্র মন্ত্রে আসে নাই যেই পরিবর্তন সমাজতন্ত্রের মাধ্যমে আসবে না যেই পরিবর্তন জাতীয়তাবাদের মাধ্যমে আসবে না যেই পরিবর্তন স্বৈরতন্ত্রের মাধ্যমে আসবে না যেই পরিবর্তন গণতন্ত্রের মাধ্যমেও আসবে না যে পরিবর্তন আসবে শুধুমাত্র কোরআন এবং সন্ন্যার ভিত্তিতে যেই সমাজ প্রতিষ্ঠা করেছিলেন মুহাম্মদুর রাসুল্লাহ দেড় হাজার বছর আগে এমন একটি পরিবর্তন আমরা সবাই চাই আপনারা কি চান এবার যদি আমরা কোরআনকে প্রশ্ন করি তাহলে কোরআন সেই পরিবর্তনের জন্য আমাদের কি করা লাগবে কোরআন আমাদের জানিয়ে দিচ্ছে ইন আল্লাহ লা ইউহাইরো মা বিকাউমিন হয়ে ইউহাইরো মা ফুসিহিম আমরা সবাই রে বলি আল্লাহ পরিবর্তন দাও আল্লাহ শান্তি দাও আল্লাহ সুখ দাও আল্লাহ দুর্নীতি বন্ধ করো আল্লাহ আর্তবাসি না আল্লাহ জালিম সরাও আল্লাহ শওরাচার সরাও আল্লাহ বলে বান্দা কোরআনের কাছে যাও কোরআন খুলেন কোরআন আপনাকে বলছে যেই জাতির লোকেরা ভালো করে বোঝেন কোরআনের কথা যেই জাতির লোকেরা নিজেদের ভাগ্যের জন্য নিজেরা সচেষ্ট হয়ে না দাঁড়ায় যেই জাতির লোকেরা নিজেদের ভাগ্যের পরিবর্তনের জন্য নিজেরা না দাঁড়ায় আল্লাহ কোনো দিন ওই জাতির ভাগ্যকে পরিবর্তন করে না এটা কোরআনের কথা তার মানে আমরা যদি পরিবর্তন চাই আমরা যদি কাঙ্ক্ষিত পরিবর্তন চাই এমন একটি সমাজ যদি আমরা গড়ে তুলতে চাই যেই সমাজ দেড় হাজার বছর আগে রাসুল্লাহ গড়ে গিয়েছেন তাহলে আমাদেরকে নিজেদের পরিবর্তনের জন্য নিজেদেরকে দাঁড়াতে হবে কথা কোন ঠিক কিনা নিজেদেরকে সচেষ্ট হওয়ার দরকার আছে না নাই বিক্রি বিক্রি হয়ে হয়ে যাওয়া যাওয়া যাবে যাবে তার কারণ আমার ভাইরা কোরবানির বাজারে আজ একটা নর্মাল ছাগল কিনতে গেলেও পনেরো বিশ হাজার টাকা লাগে লাগে না একটা ছাগল কিনতে গেলে বিশ পঁচিশ হাজার টাকা লাগে তুমি আস্তাফুল মখলুকাত মানুষ নির্বাচনের সময় এমন দুর্নীতিবাজ চাঁদাবাজের কাছে পাঁচশো টাকা এক হাজার টাকায় বিক্রি হয়ে যা তুমি আস্তাফুল মখলুকাত হওয়ার যোগ্যতা হারিয়ে ফেলেছো আগামীর বাংলাদেশে আমরা যারা পরিবর্তন চাই ফরানের এই মেসেজ অনুযায়ী আমাদেরকে দাঁড়াতে হবে আমাদেরকে এক থাকতে হবে তার কারণ হচ্ছে মহররম মাস চলছে কার কি কিন্তু আশুরা আশুরার অনেক ইতিহাসের মধ্যে একটা ইতিহাস ছিল কারবালা ইমাম হুসাইন কারবালার প্রান্তরে শহীদ হয়েছেন জায়গা জমির দ্বন্দ্ব নিয়ে পারিবারিক কোনো দ্বন্দ্ব নিয়ে ইমাম হুসাইন কারবালার ময়দানে নিজের জীবন দিয়েছেন শাহাদাত বরণ করেছেন শুধুমাত্র আল্লাহর জমিনে আল্লাহর বিধান খায়মের লক্ষ্যে ইমাম হোসাইন বলতে চেয়েছিলেন ইয়াজিদ তুমি যে পদ্ধতি অবলম্বন করছো এটা সঠিক না জমিন আইন চলবে সে আল্লাহ তালার আইন চলবে আল্লাহর আইন জমিনে চলার জন্য ইমাম হুসাইন কারবালার ময়দানে শহীদ হয়েছেন ও আমার জাতি আমি আজ আপনাদের সর্বশেষ কথা বলে যাই নিজেদের ভাগ্য পরিবর্তনের জন্য সবার আগে রাষ্ট্রের কর্ণধারদেরকে পরিবর্তন করতে হবে তার মানে হচ্ছে আমি একা নামাজি হাজি গাজি আমি ভালো হলে চলবে না আমার নেতৃত্বের জায়গায় যিনি বসেছেন তাকেও ভালো হতে হবে অন্যথায় অন্যথায় গাড়ির সিটে পঞ্চাশটা সিট পঞ্চাশটা সিটে যাত্রী বেশি যারা বসেছে সবাই ভালো হাজি গাজি নামাজি রোজাদার সবাই তারা গাড়িতে যাত্রীতে যাত্রী বেশে গাড়িতে বসেছে কিন্তু ওই গাড়ির ড্রাইভিং সিটে বসেছে একজন মাতাল ওই ড্রাইভার শুধু মাতাল বাকি সবাই ওই গাড়ির গাড়ির মুখটাকেই পরহেজগার এবার আপনারা বলেন তো ড্রাইভিং সিটে যদি মাতাল বসে এই গাড়িটা কি ঢাকা থেকে ছেড়ে দিলে কক্সবাজার যাবে না খাদে যাবে কোথায় যাবে তার কারণ কি ড্রাইভিং সিটে এখন আপনি যতই ভালো হন আল্লাহওয়ালা হন টুপিওয়ালা হন দাড়িওয়ালা হন আর তসবিওয়ালা হন যদি নেতৃত্বের জায়গায় ইয়াজিদের মতো কাউকে বসায় রাখেন আপনার গাড়িও কিন্তু খাদে যাবে এজন্য নেতৃত্বের জায়গায় পরিবর্তন করতে হবে আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে আগামীর বাংলাদেশে আমরা কোরআনকে সংসদে ঢুকাতে চাই কারা কারা চাও দুই হাত আল্লাহর দেখা